কোনটা নিবে?
খারিয়ান সাইড দে, চার খারি বর আগে ভরে ন।
এই যে সুন্দর গুলশা। আজকে হইতেছে আমাদের 7 নাম্বার এপিসোড। তো সবাই খালি রাক্ষস জালের মাছ দেখতে চায়। মাছ ধরতে যে কতটা কষ্ট এটা তো সবাই জানে না। খালি মনে করে রাক্ষস জাল পাতলেই মাছ হাজার হাজার টাকা। কাজলি মাছ ই মাছ দেখলে মানুষের লোভ সামলাইতে পারে না। কারে দিলাম কারে দিলাম না, সবাই রাগ করে থাকে। এ দেখেন কত বড় বুটিটা আইছে। এই বুটিটা খেদাইতে কথা নি রিক্স নার সামনে রাক্ষস জাল এটা, তার মধ্যে এত বড় বুটিটা আইছে, এই বুটিটা খেদাইতে জীবন জীবন বাজি রেখে এটা খেদার লাগবো। এই যে জাল উঠাইছি, জালের মধ্যে টাক হইছে। আর সপ্তাহে কেরোরে মাছ না দিলে হ্যাঁ হ্যাঁ মুখ কালা, হ্যাঁ হইলো আমরা আমাদের মতন আর খারাপ আর মানুষ নাই। কত বড় বুটি রয়েছে দেখা ভালো করে।
কি করবি, ফালাইবি নাকি ওই বলে দেখবি?
1 ঘন্টা উড়াউড়ি পাঁচটা পাঁচটি করার পরে এই যে মাত্র টুনের থেকে মাছ উঠাইলাম অনেক কষ্ট করে।
শুরু করলাম, শুরু করলাম,
দেখতে পারতাছেন এটা ইলিশ মাছ, ইলিশ মাছ, কাজলি মাছ, গাইরা মাছ।
এই শুরু করলাম, রাখতেছি।
1 ঘন্টা পাঁচটা। এই যে গুলশা মাছ, অনেক সুন্দর গুলশা মাছ। অনেকক্ষণ কষ্ট কইরা টাকইয়ের বুটিটা খেদিয়ে অনেক কষ্ট কইরা তারপরে এই যে মাছ বাছার নিয়ে বইলাম। এখন রাত,
এটা কি ট্যাংরা মাছ না? এই দেখুন ট্যাংরা, এক কষ্ট।
ট্যাংরা না এটা গুলশা, চোখে দাস না মাছ চিনস?
ও হ্যাঁ গুলশা।
গুলশা,
তুই কি ভিডিও করছিস?
ইলিশ ইলিশ
ইলিশ, এই যে ইলিশ, চাঁদপুরের ইলিশ রাস্তা ভুলে গেছে গা। তো এটা হচ্ছে প্রথম টান, প্রথম টানে এতগুলো আসছে।
বাঁচতাছি,
পরের টানে যেডি আইব পরে আবার দেখা দিমু
তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
সাথে থাকবেন।
সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের কাজ শুধু রাত্রেই, দিনের বেলা কোনো আমাদের কাজ নাই। রাত্রেই আমরা ভিডিও করি, দিনে খালি ঘুমাই। এই রোহিঙ্গাটা দেখা দাও, এই যে রোহিঙ্গাও আহে,
কতগুলো পাচ্ছি?
এই যে বাচ্চা অনেকগুলা। ওই যে দেখতে পারতাছেন আজকে সারা রাত্রের মাছ। রাত্রে ভিডিও করি নাই, রাত্রে ভালো লাগে নাই। এই যে আজকের মাছ, এটা হইলো প্রথম টানের মাছ, এটা হইলো প্রথম টানের মাছ।
20 কেজি, 20 কেজি, হ্যাঁ 20 কেজি, 20 কেজি,
ওই যে শেষ টানের মাছ ওডি, আর ওই যে ওডি, দুইটি মিলিয়া শেষ টানের মাছ।
হ্যাঁ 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 20 কেজি, হ্যাঁ 60 কেজি পরে।
80 কেজি মাছ।
কোনটা নিবে?
হ্যাঁ খারিয়ান সাইড দে, চার খারি বর আগে ভরে ন।
এই যে সুন্দর গুলশা,
দে দে, ডালো ডালো
গুলশা। এই যে এটা কিন্তু বেতরসি মাছ, বেতরসি।
খাইছি।
আজকে দিন হয়েছে গা জাল উঠাইতে উঠাইতে, তার লিগে যেমন আজকে দিনে একটু ছবি পাইছেন, নাহলে আমরা দিনে কাম কাজ করি না, দিনে খালি হয়ে থাকি।
বসে না বাদ
অনেক সুন্দর মাছ।
জীবন
কেরা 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 সিধু পাগলু, তোমরা কিছু কইবে না?
বউ মরছে।
ছিলাম কিছু কইবে না?
আমি কি করবো ভাই,
কে কেমন মাছ পাল্লা আজকে হারা রাত্রে?
মাছ মারলাম ভালো, তুমি খালি হয়ে থাকো, আর কোনো কাম করো না।
হ্যাঁ, আজকে যে টাকা হয়েছে
কাগজ বাই করতে করতে জীবন শেষ।
খালি কানি ছেড়ে দেওয়া কিন্ড কয়।
হ্যাঁ হ্যাঁ, শেষ মতো চারজনে মিলে কাগজের উপরে নাই করে করলাম।
এই যে একটা রাজা কাজুলি আছে, রাজা কাজুলি, এইটার সমান আর কাজুলি, এটা হলো সোনালি কাজুলি। সোনালি ইলিশ টিলিশ কয় না, হেমন হয় যে এটা হলো সোনালি কাজুলি। প্রথম টানে একটা ইলিশ আইসাল, ইলিশটা কই? ইলিশটা ওই পোয়া মাছটা আনছে না? হ্যাঁ, এই যে আমরা যেসব মাছ মারি সবই প্রায় হোয়াইট গোল্ড মাছ। এই যে এটা ফোকাস হোয়াইট গোল্ড।
ডালে ডাইলা লাও।
এই যে ইলিশটা।
আপনারা দেখতে পারছেন আমার ভাই ওই যে নৌকা চালাচ্ছে। এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। বাড়িতে আজকের কাম শেষ, এই পর্যন্তই।
কাম শেষ, পরবর্তী আমাদের আসবে, প্রতিদিনই আমরা মাছ মারি। পরবর্তী এপিসোড পাইতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
সকল মাছ ধরার ভিডিও পাবেন।
আর আমরা সাধারণ মাছ মারি না,
রুই, কাতল, চিতল, বোয়াল, ইলিশ, পাবদা, কাজলি, গাইরা, নিটা, বাগাইর, চিতল, ফলি, মেনি, ভেড়া, নানান রকমের বাংলা কিসিমের যে মাছগুলো আছে সকল মাছ।
আমরা যা যা মাছ মারি সব স্পেশাল মাছ, স্পেশাল।